পেশায় একজন পুলিশকর্মী এবং নেশায় একজন সমাজসেবী। যার কথা বলছি তিনি উত্তর dinajpur জেলার চোপড়ার হাপতিয়াগছ এলাকার বাসিন্দা বাপন দাস। তিনি কলকাতা পুলিশের বিশেষ শাখায় কর্মরত এবং দমদমের সাংসদ সৌগত রায়ের দেহরক্ষী। ছুটি পেলে ট্রেন ধরে সোজা বাড়ি চলে আসেন। বাড়িতে এসে পরিবারকে সময় দেওয়া তো দূর, কার কোথায় রক্ত লাগবে, কার কি সমস্যা তা নিয়েই সময় চলে যায়। উত্তর dinajpur জেলা সহ দার্জিলিং জেলাতেও তার সংগঠন রয়েছে। সংগঠনগুলি মাঝে মাঝে ইসলামপুর মহকুমা হাসপাতাল ও শিলিগুড়ি মেডিকেল কলেজের রক্ত সংকট দূর করতে রক্তদান শিবিরও করে থাকে। পুলিশকর্মী বাপন দাস সহ প্রচুর কম বয়সী ছেলেমেয়েরা তার অনুগামী হয়ে রক্তদান নিয়ে মানুষকে বুঝিয়ে চলেছেন। নেগেটিভ হোক বা পজিটিভ, কারো যদি রক্তের প্রয়োজন হয় তাহলে এই মানুষটিকে একবার ফোন করলেই সমস্যার সমাধান মিলবে। রক্তদাতাদের কার কোন গ্রুপের রক্ত তা মনে রাখার জন্য অভিনব পদ্ধতিতে মোবাইলে সবার নামের পাশে সেই ব্যক্তির রক্তের গ্রুপও লিখে সেভ করেন। রাস্তা দিয়ে চলতে চলতে হঠাৎ যদি কোনো ভবঘুরে কিংবা মানসিক ভারসাম্যহীন মানুষ চোখে পড়ল, তাহলে এই মানুষটির যত বড়ই কাজ থাকুক না কেন তিনি দাঁড়িয়ে থেকে সেই মানুষটির সাথে বসে সময় কাটাবেনই। বাপন দাসের সংগঠনগুলি প্রতি বছর ইসলামপুর ও চোপড়ায় ট্রাইসাইকেল বিতরণ কর্মসূচি করে থাকে। ভারত সরকার, রাজ্য সরকার ও ইসলামপুর চোপড়ার প্রচুর মানুষ তাকে এই অনুষ্ঠান করার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেন। করোনার মহামারীর সময় এই বাপন দাসই কলকাতার রাজপথে ডিউটির ফাঁকে নিজের বেতনের টাকা বাঁচিয়ে হাসপাতালগুলির সামনে বিনা পয়সায় মাস্ক, স্যানিটাইজার ও সাবান বিতরণ করে মানুষকে করোনা সম্পর্কে সচেতন করছেন। মানুষ মানুষের জন্য কাজ করে, সেই কথাই বাস্তবায়ন করলো এই মানবিক পুলিশ কর্মী।
আপনার নাম?
না, বাপন দাস, আমি কলকাতা পুলিশের স্পেশাল ব্রাঞ্চের কর্মী। কলকাতা পুলিশে প্রায় 23 বছর ধরে চাকরি করছি। আর যখনই বাড়িতে আসি সামাজিক কাজে নিজেকে নিয়োজিত করি। আমার বাড়ি চোপড়া ব্লকের হাপতিয়াগছ গ্রাম, উত্তর dinajpur জেলা। অ্যাকচুয়ালি মানুষ মানুষের জন্য, হ্যাঁ, মানুষ মানুষের জন্য যে কথাটা, সংজ্ঞাটা যদি কেউ একবার বুঝতে পারে তাহলে তারাও এই কাজটা করবে। আমি একবার পুলিশ ট্রেনিং কলেজে যখন ছিলাম ব্যারাকপুরে, তখন বেলুড় মঠে গিয়েছিলাম। সেখানে ঢুকেই দেখবেন অনেকগুলো বাণী লেখা আছে স্বামীজি রামকৃষ্ণ পরমহংসদেবের, মা সারদা দেবীর। তো সেখানে স্বামীজির একটা বাণী ছিল, জন্মেছিস যখন একটা দাগ রেখে যা। তাই একটু কিছু করে মানুষের মধ্যে দাগ রাখার চেষ্টা।
যেমন প্রথম ইসলামপুরে আসে, তো আমি তখন জানতামই না যে রক্তদান জিনিসটা কী। তিনি এসেছিলেন আমাদের প্রথমে যে কীভাবে রক্তদান করতে হয়, কীভাবে রক্তদান করানো যায়, এই জিনিসগুলো আমাদের বাপনদা শিখিয়েছেন।
বাপনদার কাছে আমি, আমার বাবা অসুস্থ থাকে, তো বাবাকে হসপিটালে ভর্তি করা হয়, কোথাও ও নেগেটিভ রক্ত আমি পাচ্ছিলাম না। তারপরে বাপনদার সাথে যোগাযোগ করি, তখন বাপনদা আমাকে ওই ও নেগেটিভ রক্ত জোগাড় করে দেয়।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।